যেই মানুষগুলো রজব এবং শাবানের ভিতরে এই দোয়াটা বলল, যদিও তারা হায়াত দেখতেছে দুনিয়াতে বৃদ্ধি হয় না, মানুষগুলো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। নবী আপনি মানুষদেরকে বলে দেন গো নবী, আমি আল্লাহ এই মানুষগুলা থাকলে যেমন রমজানে তারাবির নামাজ পড়ত, রমজানে রোজা রাখত, কোরআন খতম করত, এই মানুষগুলো সবই কদরের রজনী পাইতো, শবে বরাতের রজনী পাইতো গো পয়গম্বর। আমি আসমানের মালিক আল্লাহ জানা দিছি, ওই মানুষটা মরার কারণে গো নবী এদের কবরের ভিতরে আমি আল্লাহ ওই সবগুলো পৌঁছায় দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর গোলাম এই মাসগুলাতে বেশি বেশি এই দোয়াটা পড়ব, পড়ব তো পড়ব না, কথা বলে না কেন? কম পড়বেন না বেশি পড়বেন? আরো জোরে বলেন, কম পড়বেন না বেশি পড়েন? যেহেতু আপনাদের পাশেই কবরস্থান, তাহলে ভালো করে শুনেন। এক বান্দা, একজন মহিলা মানুষ, বলেন কি মানুষ? পর্দার আড়ালের আমার যেই মার আমার কথাগুলো শুনতেছ, একটু আমলের নিয়তে মা শুনবা। শুধু সারা বাংলায় ঘুরে ঘুরে মানুষদের কাছে একটা কথাই বলি, হে আমার ভাই ও আমার মা, এখনো সময় আছে, আমল নিয়ে জান্নাতে আও। আমল ছাড়া কোনো মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারে না, কোন ঠিক না বেঠি? मैं आशिक मौला গমেরা, मैं আশিক মৌলা।